আমরাইদ বাজার গরুর হাট, কাপাসিয়া। আসলে কাপাসিয়া অঞ্চলের মানুষ শুনেছি ছোটবেলা হতে ডাকাত বা চিটার, তারা মানুষকে ধরে মেরে ফেলে, কেটে ফেলে। আজকে তার প্রমাণ পেলাম সেই আমরাইদ বাজার কাপাসিয়াতে। তো আমরা গরু কেনার উদ্দেশ্যে সেখানে গিয়েছিলাম। তো প্রথমে খুব সুন্দর করে তারা কথা বলল। কথা বলার পর আমরা গরুটা দরদাম করলাম ১ লক্ষ, সর্বশেষ ১,৫৫,০০০ টাকা। তো পরবর্তীতে আমরা একটু দূরে চলে আসায় আমাদের নিজস্ব লোক, তারা একজন মুরব্বী আমাদের গ্রুপেরই, সে গিয়ে আবার গরুর সাথে গরুর দরদাম করলো। গরুর দরদাম করার পরে গরুর দাম নির্ধারণ হওয়ার পরে এখানে মুরব্বী ভুল করে ফেলছে যে গরুটা কালোটা না লালটা। তো ভুলে সে কালোটার কথা বলে ফেলাইছে, দুটো একরকমই। তো সেই কালোটার জন্য তার পরবর্তীতে আমাদের হাত থেকে মুরব্বী ১০,০০০ টাকা দিয়ে মুরব্বী অন্যদিকে চলে যায় যে আসিল করে দিতে। এখন আমরা কালো গরুটা সুতা খোলাতে তখন বলতেছে কালো গরুটা না, এই সরি লাল গরুটা সুতা খোলার পর বলতেছে লাল গরুটা না কালো গরুটা কথা হয়েছে। তখন আমি তাদেরকে অনেক বুঝালাম, মুরব্বী তো দূরে চলে গেছে, যদি লালটা দেন তো দেন, আগে যে রেটে কথা হয়েছে ৫৫,০০০ ১ লক্ষ ওই দামেই দেন। বলতেছে না দেবো না, এটা নিলে ৬২,০০০ লাগবে ১ লক্ষ। তো পরবর্তীতে আমরা তাদেরকে অনেক বুঝালাম, তাহলে আমাদের টাকাটা রিটার্ন করে দেন, টাকা রিটার্ন দিকে করবে না। তারা প্রচণ্ড রকম ঝগড়া শুরু করলো। পরে বললাম যে আপনারা আমাকে টাকা, যে আমি যেহেতু গরুর দড়িও ধরি নাই, কিছু ধরি নাই, মাত্র ১০,০০০ টাকা দিয়েছি, ২ মিনিটের ব্যবধানে আপনি আমাকে টাকাটা দিতে পারবেন না। পরবর্তীতে বলতেছে যে না, কালাটা বিক্রি করছে কালাটাই নেওয়া লাগবে না। এখন মুরব্বী, আমাদের যে মুরব্বী, উনি তো সরল মনে, উনি টাকাটা দিয়ে উনি চলে গেছে দূরে, দূরে চলে গেছে, ওনার মোবাইল নেটওয়ার্ক পাচ্ছে না। এখন এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার পরে গরু আর থাকে না। তো পরবর্তীতে আমরা তাদের সাথে, তারা এখন এমন ভাব শুরু করছে কালাটার জন্য অ্যাডভান্স করা হয়েছে, নিলে কালাটাই নেওয়া লাগবে, না হলে টাকা রিটার্ন করবে না। তো আমরা লালটার জন্য ১ ঘন্টা ২ ঘন্টা পরে বসে লালটার জন্য ইয়া করেছি, দরদাম করেছিলাম। তো যা হোক, আমাদের শিক্ষা হয়ে গেছে এই কাপাসিয়া আমরাইদ বাজারে যাওয়ার পর। আপনারা দেখতে থাকুন।
বাজান বাজান, দিয়ে দেন, দিয়ে দেন বাজান, দাও দাও।
যেটা ওই একটা ভুল তোমার সমেত দিল। সাইডে দিয়ে দাও।
বাজান, আপনি দরদাম করছেন, এই লোকই করছে।
এত হেরা হলো।
যান যান, খুলে দেন, খুলে দেন, গরু খুলে দেন বাজান। আইন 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 বাজান, খুলে দেন, খুলে দেন, খুলে দেন। আপনি গরু বেচছেন,
আমারও আছে, গরু আছে।
গরু আপনি বেচছেন, আপনি বেচছেন গরু। আইন
আমি দাম কইছি, তারপর না দিলে তারা
দিলাম ভাই, আইন দিলাম। আইন ভাই, ভাই আইন, আইন দেন, দেন আপদ দিয়ে দেন।
এই আওড়াখালী বাজারে এদেরকে চিনে রাখুন। এই যে ছেলেটা একেবারে মানে দানদাল, মানে ওদেরকে যখন নেক্সট টাইম যাবেন তারপরে এই লোকটাকে দেখতেছেন, এটাও এই ছেলেটা সেকেন্ড চিটার। তারপরে এই বয়স্ক লোকটা উনিও মানে বাটপার, মানে যত বড় খারাপ হইতে পারে। তারপরে এই বৃদ্ধ লোকটা ইনিও মানে চিটার নাম্বার 1। সুতরাং আপনারা যখনই যাবেন বা তার আশেপাশে কোনো বাজারে এদেরকে চিহ্নিতভাবে খেয়াল রাখবেন, কারণ এইগুলো হচ্ছে একেবারে একটা সিন্ডিকেট।
আমরাইদ বাজার বা তার আশেপাশে
ওরা কিভাবে যে মানে কৌশলের মাধ্যমে আমাদের কাছ থেকে মানে ৭,০০০ টাকা বেশি রাখছে তো রাখছেই, পারে না যে সম্পূর্ণ ১০,০০০ টাকা মেরে দেয়। তো খেয়াল রাখবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।